Good afternoon, welcome back to my blog. So আমরা খাওয়া দাওয়া করে চলে আসছি, দেন আমার ওই বাকি ফ্রেন্ডরাও চলে আসলো। তো এর মধ্যে দেখলাম তাশফিক আর মুসরাতের যে রুমে, ওই রুমে তাশফিক মুসরাতকে একটা সারপ্রাইজ দিল, কারণ ওদের সামনে অ্যানিভার্সারি ছিল। তারপর আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম যে আমরা কিছু পিকচার্স তুলে আমরা সুইমিংয়ের কস্টিউম ক্যারি করছিলাম, তারপর আমরা সুইমিং করব। আর প্যালেসে কিন্তু সুইমিং কস্টিউমের কিছু রেস্ট্রিকশনস আছে, যেটা ওরাই আপনাকে বলে দিবে। দেন আমরা ফ্রেন্ডরা মিলে একটু ফান করছিলাম আর হেঁটে হেঁটে যাচ্ছিলাম। অন্য টাইমে তো বাগিতে করে যাওয়া হয়, বাট যেহেতু কাছেই ছিল আর আমরা সবাই গল্প করতে করতে ছবি তুলতে তুলতে যাচ্ছিলাম। দেন এই যে আমরা সুইমিংয়ে নেমে গেলাম সবাই। তারপরে অনেকক্ষণ আমরা সন্ধ্যা পর্যন্ত সুইমিংয়ে ছিলাম, আমরাই ছিলাম, তেমন মানুষ ছিল না। তারপর রাতেবেলা আমরা আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা আজকে বাঁশপাতাতে আগে অর্ডার দিয়ে রেখেছিলাম যে আমরা আজকে চিকেন তান্দুরি দেন নান এই খাবারগুলো খাবো। আর ট্রাস্ট মি, বাঁশপাতার খাবার এত মজা। সো আমরা অর্ডার দিয়ে রেখেছিলাম। তারপর আমরা রাতেবেলা রওনা দিয়ে দিলাম সবাই ডিনার করার জন্য, কারণ বেশি লেট নাইট আবার ওই রোডটাতে একটু ভয় লাগে। আর এত মজা ছিল যে আমরা পরে এক্সট্রা পাইনি, ওরা হচ্ছে অর্ডার ওয়াইজ বানায়। তো আমরা চা খেলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, এখানে গল্প করলাম। তো দেন অনেক ভালো লাগতেছিল যে সবাই একসাথে আসলাম গেলাম। তারপরে আবার খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে গিয়ে প্যালেসের দিকে চলে গেলাম। আর রাতেরবেলা প্যালেসের লাইটিংটা খুবই অ্যাস্থেটিক লাগে, সুন্দর লাগে। দেন ওই দিন হচ্ছে আমার ফ্রেন্ডরা অমিতারা হচ্ছে, যেহেতু ওরা একদিন স্টে করবো, ওরা অনেক বোর ফিল করছিল। আমরা কি করলাম, আমার ফ্রেন্ড মুসরাত একটা লাইট নিয়ে আসছে ডিজে টাইপের, ওইটা এনে রুমে গান ছেড়ে দিয়ে বাচ্চাদের নিয়ে লিটারেলি নাচানাচি শুরু করে দিলাম। ওরা এত এনজয় করেছে, লিটারেলি মানে ডিস্কো হচ্ছিল মনে রুমের মধ্যে, বাচ্চারা বড়রা সবাই মিলে। এটা কিন্তু রাত 2টার ভিডিও, রাত 2টা না 3টা, তখন আমরা এরকম বাইরে সবাই মিলে সিঁড়িতে বসে বসে গান শুনছিলাম। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে ওই দিন রাতটাতে। দেন পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আজকে ব্রেকফাস্টটা আগের দিনের থেকে মোটামুটি বেটার ছিল। তারপর সবাই ব্রেকফাস্ট করে আমরা ভাবলাম যে আমরা একটু বাচ্চাদের নিয়ে কিডস যেই ইনডোর জোনগুলো ওইটাতে যাই। তো এদিকে মজা নিচ্ছিলাম মুসরাতকে, যে ফিউচার মুসরাত, তোর বাচ্চা হলে এরকম ভাবে যাবে। ও অমির বাচ্চাকে কোলে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, দেন আমার হাজবেন্ড আবার বাকি বাচ্চাদের নিয়ে যাচ্ছিল। তো এই অ্যাক্টিভিটিটা মাস্ট করবেন। এটা হচ্ছে আপনারা যতজনই হন না কেন, মেবি 400 টাকা লাগে, টোটাল 6 জন বসতে পারে। এত মজা লেগেছে, আমি ফার্স্টে ভয় পেয়েছি, পরে আমার কাছে এত ভালো লেগেছে যে আমি এটা দুইবার করেছি সবাই মিলে। আর এখানে এই যে বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো, এগুলো পে করতে হবে। তা আমি আর আমার হাজবেন্ড মিলে আমার ফ্রেন্ডের বেবিটাকে একটু খেলানোর ট্রাই করতেছিলাম। তারপরে আবার রুমের দিকে চলে গেলাম, যেহেতু 12টায় চেক আউট। আর এটা হচ্ছে কিন্তু আরেকটা রুম থেকে ভিউ। এই রুমটা আমি ঢুকে দেখলাম যে ব্যাক সাইডের ভিউটা কেমন। তো ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুইটার ভিউই অনেক সুন্দর, আপনারা যে রুমটা পান সবই সুন্দর। তারপর আমরা চেক আউট করে সবাই মিলে রেডি হয়ে বাইরে কিছু ছবি তুললাম। দেন আমরা আজকে রওনা দিয়ে দিলাম শ্রীমঙ্গলে আরেকটা রিসোর্টের উদ্দেশ্যে, যেটা আমি আপনাদের পরে ব্লগে দেখাবো। এটা একদম আনপ্ল্যান্ড ছিল, আমরা এরকমই করি, কোথাও গেলে হুটহাট আসতে মন চায় না, আরেকদিন প্ল্যান করে ফেলি। তো এই যে welcome to Sreemangal. ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।